না মানে এটা কি ধরনের অসভ্যতা বলুন? আর যদি আপনি বলেন যে পঞ্চান্ন দিন ধরে ভ্যারেন্ডা ভাজার পরে আলটিমেটলি নির্লজ্জ বেহায়া প্রশাসন আদালতের গুঁতো খেয়ে নিজেদের পশ্চাৎদেশ বাঁচানোর জন্য তড়িঘড়ি নিজেদের পকেট থেকে শেখ শাহজাহানকে বের করে সামনে এনেছে এবং তারপর এখন সিরিয়ালের অভিনয় করছে। না দেখুন, বিষয়টা এইভাবে বলাটা ঠিক নয়, এইভাবে দেখবেন না। আপনি এইরকমভাবে দেখুন যে আমাদের পশ্চিমবঙ্গের বর্তমানে যিনি যুগপুরুষ রয়েছেন, সকলের চোখের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে এবং বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হলো যে সাত দিনের মধ্যে শাহজাহানকে গ্রেপ্তার করা হবে এবং তার বাহাত্তর ঘন্টার মধ্যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে ফেললো আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ। বিষয়টাকে আপনি এইরকমভাবে দেখুন, নিজেকে কারেক্ট করুন। থোড়ি আপনি অকারণে একটা ক্রিমিনাল কেস খেয়ে ফেসে যেতে চান। কিংবা আজকে এটা কিরকম কথা বলুন, যদি কেউ বলে যে ও বাবা, সাদা পায়জামা পাঞ্জাবি, পায়ে সাদা স্নিকার্স জুতো, গায়ে জহর কোট, এই সব কিছু পরে শেখ শাহজাহানকে পুলিশ যখন ধরে এনেছে তখন শেখ শাহজাহান এমন গটগট করে হেঁটে যাচ্ছে যেন দেখে মনে হচ্ছে এই গোটা পশ্চিমবঙ্গ তার মুঘল সাম্রাজ্য। মানে শেখ শাহজাহানকে যখন পুলিশ নিয়ে যাচ্ছে, পুরো ছবিটা দেখে আপনার মনে হবে যে শেখ শাহজাহানকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে না, মনে হচ্ছে যেন একটা ফ্যাশন প্যারেড চলছে এবং সেখানে শেখ শাহজাহান হেঁটে হেঁটে যাওয়ার সময় ওই নিজের শখ হয়েছে বলে দু চারটে জি হুজুরকে বগল দাবা করে পেছন পেছন নিয়ে যাচ্ছেন। এইভাবে আপনি বিষয়টা দেখবেন না, ছি ছি ছি, এরকমভাবে দেখা একদম ঠিক নয়। আপনি বলুন যে স্কটল্যান্ড ইয়ার্ডের দাদু আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ, তাদের এতদিন ধরে হাত পা বেঁধে রেখেছিল আদালত, একেবারে শিকল দিয়ে বেঁধে রেখেছিল, বেড়ি পরিয়ে দিয়েছিল, সেই শিকল যে মুহূর্তে আদালত খুলে দিয়েছে সঙ্গে সঙ্গে টেনে হিঁচড়ে হিড় হিড় করে শেখ শাহজাহানকে তার গোপন ডেরা থেকে নিখোঁজ নেতা শেখ শাহজাহানকে খুঁজে বের করেছে পশ্চিমবঙ্গ পুলিশ এবং তাকে নিয়ে যাচ্ছে পুলিশ। আর শেখ শাহজাহান একেবারে ভয়ে ডিপথেরিয়া রোগীর মতো হুহু করে কাঁপছে। আরে মশাই, দেখার পার্থক্য, আর এই দেখার পার্থক্যই তো আপনাকে সবার থেকে আলাদা করে দেবে। দেখুন, আজকে আপনি নিশ্চয়ই দেখেছেন শাসক দলের মুখপাত্র একেবারে কোলা ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে এসে প্রেস কনফারেন্স করে যখন বলছেন যে শেখ শাহজাহানকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হলো তৃণমূল কংগ্রেস থেকে, তখন আপনার মনে যদি এইরকম একটা উদাহরণ চলে আসে যে ও বাবা, আরাবুল ইসলামকেও তো করা হয়েছিল ছ বছরের জন্য সাসপেন্ড, তারপর যেই দরকার হলো গায়ে একেবারে চাদর করে তাকে জড়িয়ে নেওয়া হয়েছে, শেখ শাহজাহানের বেলাতেই বা সেরকম না হতে পারে কেন? সেরকমটা হতেও পারে না। এইটা আপনি ভাববেন না, এই উদাহরণটা আপনি টানবেন না, বরং আপনি এইটা ভাবুন যে শেখ শাহজাহানকে এতদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তার বিরুদ্ধে এতদিন কোনো অভিযোগ ছিল না, কেউ জানতো না সে কোথায় আছে, কেউ জানতো না সে কোনো ভুল করেছে কিনা, এবং শেখ শাহজাহানকে এই যে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখানে আপনার কি মনে পড়া উচিত? আপনার মনে পড়া উচিত যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময় আমাদের প্রচুর স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ পুলিশ তো খুঁজে পায়নি, তাছাড়া এখনো আমাদের দেশে অনেক ক্রিমিনালরা ঘুরে বেড়াচ্ছে যাদেরকে পুলিশ খুঁজে পায় না। সবাইকেই যে পুলিশ খুঁজে পাবে তার তো কোনো মানে নেই, এইটা আপনার মনে পড়া উচিত। দেখুন, এইরকম অনেক বুলি তো সেই সময় মুড়িমুড়কির মতো ছড়িয়ে দেওয়া হয়েছিল।
নিশ্চয়ই মনে আছে আপনাদের, সেই সময় সমস্ত নেতা নেত্রী মুখপাত্র সবাই সামনে এসে বলেছিলেন স্বতঃস্ফূর্ত জনরোষ, এবং সেই স্বতঃস্ফূর্ত জনরোষ আছড়ে পড়েছে ইডির ওপর, তাই ইডির কর্তাদের মারধর করা হয়েছে এবং সংবাদ মাধ্যমের ওপরে আক্রমণ হয়েছে। এবং তারই সঙ্গে বেশ কিছু নেতা এমন কথাও বলেছিলেন যে শেখ শাহজাহান কি করেছে, শেখ শাহজাহান তো সেখানে ছিল বলেই জানি না। কিন্তু তারপর আজকে শোনা যাচ্ছে শেখ শাহজাহান নাকি পুলিশের কাছে এটা বলে দিয়েছেন যে তিনি সেদিন নির্দেশ দিয়েছিলেন, লোকজন জমা করেছিলেন, কারণ তিনি ভয় পেয়েছিলেন ইডি তাকে গ্রেপ্তার করতে পারে। তাহলে এখন কি বলা যাবে? দেখুন, সেই সময় অনেক এরকম বুলি ছড়ানো হয়েছে, আজ তো নতুন করে গল্প লিখতে হচ্ছে, আর নতুন সেই গল্প আজ এমন কুঁতে কুঁতে বলা হচ্ছে যেন মনে হচ্ছে টেনিদা একা প্রভাত ফেরিতে হারমোনিয়াম বাজিয়ে গান গাইতে বেরিয়েছে, আর ওই সকালবেলা বেসুরো গলায় গান গেয়ে পাড়ার সকলের ঘুম নষ্ট করছে। আরে বুঝুন বিষয়টা, আপনি রিউমারে আছেন, ওরা কিন্তু হিউমারে আছে। এবং তারই সঙ্গে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আপনারা কি জানেন গ্রিন করিডোর করে শেখ শাহজাহানকে নিয়ে যাওয়া হয়েছে আজকে? গ্রিন করিডোর কাদের জন্য করা হয়? আমাদের এই পশ্চিমবঙ্গে আপনি দেখবেন মুখ্যমন্ত্রী যদি কোথাও যেতে চান, তাকে এক জায়গা থেকে এক জায়গায় পৌঁছতে হবে, সেখানে গ্রিন করিডোর করা হয়। কিংবা যদি কোনো মেডিকেল ইমার্জেন্সি, একেবারে জীবন মরণ সমস্যা থাকে, তখন এই গ্রিন করিডোর করে পুলিশ তাদেরকে নিয়ে টিয়ে যায়। সেখানে আমরা কি দেখলাম, একজন ক্রিমিনাল, একজন অভিযুক্তের জন্য গ্রিন করিডোর করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। বুঝলেন, পশ্চিমবঙ্গই পথ দেখাবে, এগিয়ে বাংলা, পশ্চিমবঙ্গে এও সম্ভব। এই নিন্দেযুক্ত পৃথিবীতে এখন বেঁচে থাকা আর বাঁচিয়ে রাখা এইটুকুই তো ইম্পর্টেন্ট। শুধু শুধু খুঁচিয়ে লাভ কি? শেখ শাহজাহান কবে কি করেছিলেন, কার ওপর অত্যাচার করেছিলেন, সে কতবার পুলিশের কাছে গেছে, গিয়ে কোনো বিচার পায়নি, তাকে বলা হয়েছে দাদার কাছে চলে যাও, কিংবা তারপরে সে এখন কতদিন পরে রাস্তায় বেরিয়ে বুক চাপড়ে প্রতিবাদ করে বলছে শেখ শাহজাহানকে পেটানো উচিত, এসব কথা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে যে আজ যখন শেখ শাহজাহানকে ধরা হয়েছে, পুলিশ ধরেছে, তারপর কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন শেখ শাহজাহানের প্রতি তার কোনো সমবেদনা নেই। কিন্তু তারই সঙ্গে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এই শেখ শাহজাহান যে আসলে কত বড় পরোপকারী একজন মানুষ সেটাও অ্যাকনলেজ করেছেন। কিভাবে? শেখ শাহজাহানের আইনজীবীকে প্রধান বিচারপতি বলেছেন আপনাকে তো পরের দশ বছর প্রচণ্ড ব্যস্ত থাকতে হবে, আপনার মক্কেল মানে শেখ শাহজাহানের অনেক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে হবে, অনেক জুনিয়র টুনিয়রও আপনাকে অ্যাপয়েন্ট করতে হবে, চার পাঁচজন জুনিয়র নিতে হবে। এর মানেটা কি? এর মানে হচ্ছে শেখ শাহজাহান এতটাই পরোপকারী যে তিনি তার আইনজীবীর জন্য অন্তত আগামী দশ বছরের কর্মসংস্থান করে দিয়েছেন, তার সঙ্গে আরও চার পাঁচজন জুনিয়র নিলে তাদেরও কর্মসংস্থান হবে। বুঝতে পারছেন শেখ শাহজাহান কতটা পরোপকারী? এইটা আসলে তার আইনজীবী বাঁচাও প্রকল্প, আইনজীবীদের কর্মসংস্থান দেওয়ার একটা প্রকল্প, যে প্রকল্পে তৃণমূল কংগ্রেসের অনেক নেতামন্ত্রীকেই আগে আমরা নামতে দেখেছি, যেমন এই পার্থ চট্টোপাধ্যায়, বালু ওরফে জ্যোতিপ্রিয় মল্লিক, তারা তো রয়েইছেন এবং তারা বারবার প্রমাণ করে দিচ্ছেন যে ভালোবাসা শতযুদ্ধে জেতা না গেলেও আইন কানুনকে টাকার বলে তুলকিনাচন নাচানোই যায়।
এই বাংলার মিডিয়া আপনাকে লম্ফঝম্প করে এবার যদি শেখ শাহজাহান কবে হাঁচি দিয়েছেন, কবে হেঁচকি তুলেছেন সব দেখাতে শুরু করে এবং আপনিও যদি সন্ধেবেলার চানাচুর মনে করে সেসব খেতে শুরু করেন, তাহলে দুপক্ষের কাউকেই দোষ দেওয়া যায় না। দেখুন, চার বছরে এই একটা এক্সট্রা দিন, লিপ ইয়ারের দিন আমরা একবারই পাই, আর সেই দিনেও একই জিনিস যে হবে সেটাই তো নর্মাল, সেটাই তো কাম্য। কিন্তু এসবের মাঝে যদি আপনি তথ্য চান, ফ্যাকচুয়াল কিছু জানতে চান, তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির তরফ থেকে এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা নিয়ে বারবার কি আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল সেই দিকে একটু চোখটা রাখতে পারেন। আপনারা জানেন, এর আগেও ইডির তরফ থেকে এই আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে শেখ শাহজাহানের এই মামলায় রাজ্য পুলিশ যুক্ত থাকতে পারে, তারা কিন্তু বিভিন্ন রকম তথ্য প্রমাণ লোপাট করতে পারে, তথ্য বিকৃতি করতে পারে, এই আশঙ্কা তারা প্রকাশ করেছিল। চব্বিশ ঘন্টা আগেও কিন্তু আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে জানানো হয়েছিল যে এই যে শেখ শাহজাহানকে এখন গ্রেপ্তার করা হবে, যদি রাজ্য পুলিশ গ্রেপ্তার করে তাকে হেফাজতে রাখে তাহলে সেখানে তথ্য প্রমাণ লোপাট হতে পারে। এই মামলায় এসআইটি গঠন করা হয়েছিল, সেখানে পুলিশ, রাজ্য পুলিশ এবং সিবিআই উভয়কেই রাখা হয়েছিল। ইডির তরফ থেকে আবেদন আদালতের কাছে যে মহানুভবতার দয়া করে এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার অনুমতি আপনি সিবিআইকে দিন, তাহলে তদন্ত সঠিক পথে এগোবে। এবং চব্বিশ ঘন্টা পরে যখন দেখা যাচ্ছে শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে সেই একই আশঙ্কা কিন্তু আবারও প্রকাশ করা হচ্ছে। ইডির তরফ থেকে আইনজীবী কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সেখানে তিনি এই একই আশঙ্কার কথা জানিয়েছেন যে যেহেতু এখন দেখা যাচ্ছে দশ দিনের জন্য তাদের হেফাজতে, রাজ্য পুলিশের হেফাজতে থাকবে শেখ শাহজাহান, সেখানে নানা রকম তথ্য প্রমাণ লোপাট হতে পারে এবং তাতে ইডির যে তদন্ত সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে। আপনারা জানেন শেখ শাহজাহানকে এখন দশ দিনের জন্য পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে, ভবানী ভবনে তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানকার গোয়েন্দারা তাকে জিজ্ঞাসাবাদ করবেন, সিআইডির ওপরে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এই পশ্চিমবঙ্গের এডিজি সুপ্রতিম সরকার তিনি সাংবাদিক সম্মেলন করে অনেক কথাই জানিয়েছেন, গ্রেপ্তারের কথাও জানিয়েছেন, কিন্তু তদন্তের স্বার্থে শেখ শাহজাহান কোথায় লুকিয়েছিলেন সেই কথাটা তিনি জানাননি। এর মধ্যে কোনোটাই কিন্তু খুব একটা সাংঘাতিক উচ্ছ্বাসের কোনো জায়গা নিয়ে আসে না, কোনো গ্রিন ফ্ল্যাগস এগুলো নয়, বরং এগুলো রেড ফ্ল্যাগস। আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, একটা ঘটনার কথা। অনুব্রত মণ্ডলকে যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিল্লিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেই সময়টা মনে আছে আপনাদের? হঠাৎ একটা উদ্ভট মামলা সামনে উঠে আসে। শিব ঠাকুর মণ্ডল বলে একজন দাবি করেন যে অনুব্রত মণ্ডল তাকে খুন করার চেষ্টা করেছেন। খুনের চেষ্টার মামলা হয় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করে, তাকে আটক করে এবং অনুব্রত মণ্ডলের দিল্লি যাওয়াটা কিন্তু সেখানে পিছিয়ে যায়, আটকে যায়। এরপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে রাজ্য পুলিশের অনেক টানাটানি, আইনি লড়াইয়ের পর ফাইনালি তারা কিন্তু অনুব্রত মণ্ডলকে দিল্লিতে নিয়ে যেতে পেরেছিল। এবং এই যে শিব ঠাকুর মণ্ডল, এই শিব ঠাকুর মণ্ডলের স্ত্রীকে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পঞ্চায়েত নির্বাচনে টিকিট দেওয়া হয়েছিল এবং তিনি সেই নির্বাচনে জিতেও ছিলেন। এবং এর সঙ্গে আরেকটা তথ্য দিয়ে রাখি, সেই সময় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছিল এই শিব ঠাকুর মণ্ডলকে শোকজ করা হবে। তো সেই শোকজের চিঠি তিনি আদৌ পেয়েছেন কিনা, তাকে বহিষ্কার করার কোনো রকম প্রক্রিয়া শুরু টুরু হয়েছে কিনা, সেসব কিন্তু কারুর জানা নেই। শেখ শাহজাহানের ক্ষেত্রেও যে এরকম কিছু হবে না, ইডির এই আশঙ্কা যে সত্যি হবে না, সেটাই বা কে গ্যারেন্টি দিয়ে বলবে?
দেখুন, এই শেখ শাহজাহানের বিরুদ্ধে যতগুলো মামলা, যতগুলো অভিযোগ, সবকটাই যে প্রমাণ করা যাবে তা তো নয়, কারণ বেশ কিছু অভিযোগ রয়েছে যেগুলো বেশ কয়েক বছর আগের, সেখানে lack of evidence, lack of witness, এগুলোর কারণে বেশ কিছু মামলা হয়তো বসে যাবে। বেশ কিছু মামলার ক্ষেত্রে ইনভেস্টিগেশন বা তদন্ত বছরের পর বছর চলতেই থাকবে, চাকা ঘুরতেই থাকবে, আর মানুষজন একেবারে সুন্দর বহাল তবিয়াতে ঘুরে বেড়াবে। এই মুহূর্তে শেখ শাহজাহানকে দশ দিনের জন্য এমন হেফাজতে পাঠানো হয়েছে যেখানে তথ্য প্রমাণ লোপাট হতে পারে, এই আশঙ্কার কথা প্রকাশ করা হচ্ছে। বলা তো যায় না, এরপর একদিন হয়তো এই চাকা ঘুরতে ঘুরতে শেখ শাহজাহান জামিনও পেয়ে যেতে পারেন। সেখানে কতদূর তথ্য থাকবে, এর পরবর্তীকালে যখন তদন্ত হবে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যদি এই দায়িত্ব নেয়, তারা কতদূর কি পাবে না পাবে সেই নিয়েও প্রশ্ন উঠতে পারে। এই গোটা বিষয়টা, এই যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা, এই গোটা বিষয়ের নির্যাসের মধ্যে উচ্ছ্বাসের সেরকম কোনো জায়গা নেই, দীর্ঘশ্বাসের অনেকটা জায়গা রয়েছে, এইটা বোঝা দরকার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।